যে তোমার রবকে, তোমার প্রভুকে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে কথাটি বলেছিলেন সে কথাটা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশত আটাত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের প্রশ্নের জবাব দিয়েছিলেন, ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রশ্ন করা হলো, ইব্রাহিম তোমার রবকে, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের এই প্রশ্নের জবাবে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সুবহানাল্লাহ। আমাদের জীবন আর মরণের মালিককে একটু জোরে বলেন, আমাদের জীবন আর মরণের মালিককে আল্লাহ। আমাদের হায়াত এবং মৌতের মালিক আল্লাহ। এই জন্য তো আমরা দোয়া করি, আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের নিজেদেরকে সমর্পণ করে দেই, আমাদের নিজেদেরকে সঁপে দেই, দোয়ার মাধ্যমে আমরা আমাদেরকে সঁপে দেই। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার ইবাদত, যা কিছু হয় সমস্ত কিছু কার জন্য? আল্লাহর জন্য। আমরা বলি না, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটা আমরা কুরবানির সময় করি, কোনো কিছু জবাই করার সময় এই দোয়াটা করা হয়। কি বলি? ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের প্রশ্নের জবাবে উত্তর দিলেন, আমার রব তো তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্রশ্নের জবাবে নমরুদ যে কথাটা বলেছিল সেই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের ভিতরে নোট করে দিয়েছেন। এবার নমরুদ বলা শুরু করলো, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। ও ইব্রাহিম, তুমি যে রবকে মানো, যে রব জীবন দেয় এবং মৃত্যু ঘটায়, আনা আমি উহয়ী ওয়া উমীত, জীবন দেই এবং মৃত্যু ঘটাই। নাউযুবিল্লাহ। মানুষ কি কখনোই জীবন দিতে পারে, মৃত্যু ঘটাইতে পারে? এই ক্ষমতা মানুষের আছে? নাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার প্রেক্ষাপটে নমরুদ বলল, আনা, আমি উহয়ি, আমি জীবন দেই, ওয়া উমিত, এবং মৃত্যু ঘটাই। এই কথা বলে নমরুদ তার রাজ দরবার থেকে জল্লাদকে পাঠিয়ে দিল, যাও যাও যাও, আমার কয়েদখানার মধ্য থেকে দুইজন ব্যক্তিকে নিয়ে এসো। দুইজন ব্যক্তিকে নিয়ে আসা হলো, একজনের যাবজ্জীবনের জেল হয়ে গিয়েছে, আরেকজনের ফাঁসির আসামি হয়ে গিয়েছে, ফাঁসির অর্ডার হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখানোর জন্য, প্র্যাকটিক্যালি দেখানোর জন্য নমরুদ এই দুইজনের মধ্য থেকে যার যাবজ্জীবন হয়েছিল তাকে খালাস করে দিলেন, আর যেই ব্যক্তিটাকে মৃত্যুর দায় হয়ে গিয়েছিল ওই ব্যক্তিটাকে ফাঁসি দিয়ে মেরে ফেললেন। আর ডাক্তার বলেন, ইব্রাহিম দেখো, আমি আমার ক্ষমতা বলে আমি জীবন দেই, আমার জীবন কেড়ে নেই। নাউজুবিল্লাহ। এটা কি প্রশ্নের জবাব হয়েছে? জেলখানা থেকে বের করে নিয়ে এসে একজনকে মেরে ফেললো, ফাঁসির কাস্টে ঝুলিয়ে মেরে ফেললো, আরেকজনকে মুক্তি করে দিল, জীবন ভিক্ষা দিল। ইব্রাহিমকে বললো, দেখো ইব্রাহিম, আমিও তোমার খোদার মতো, তোমার রবের মতো, তোমার আল্লাহর মতো জীবন দেই এবং মৃত্যু ঘটাই। নাউজুবিল্লাহ। আওয়াজের আমার এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা কথা বললেন। সে কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। আল্লাহু আকবার বলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার প্রশ্নের জবাবে বললেন, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাইন্নাল্লাহা আল্লাহ তাআলা ইয়াতি বিশ-শামসি, সূর্যকে উদিত করা, মিনাল মাশরিকি, পূর্ব থেকে, পূর্ব থেকে উদিত করা এবং পশ্চিম দিকে অস্তমিত করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও নমরুদ, যেহেতু তুমি বলেছ তুমি মৃত্যু ঘটাও এবং তুমি জীবন দান করো, সুতরাং তোমার এই কথা কিছুক্ষণের জন্য হয়তো বা মেনে নিলাম, কিন্তু আমার আল্লাহ ওই আকাশের সূর্যটাকে পূর্ব দিক থেকে উদিত করে আবার পশ্চিম আকাশে অস্তমিত করে। সুবহানাল্লাহ। এ নমরুদ, আমার আল্লাহ তাআলা প্রতিনিয়ত এই আকাশের সূর্যটাকে পূর্ব দিকে উদয় করে পশ্চিম আকাশে অস্তমিত করে। এখন তুমি যদি প্রকৃতই খোদা হও, প্রকৃতই আল্লাহ তোমার দাবিতে দাবিদার যদি থেকে থাকো, তাহলে তুমি এই সূর্যটাকে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য পশ্চিম আকাশে উঠাইয়া পূর্ব আকাশে অস্তমিত করো। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নমরুদ তুমি তো আসলে খোদা হও, যেটা আমার আল্লাহ এই সূর্যটাকে পূব দিকে উঠায় পশ্চিম আকাশে অস্তমিত করে, যদি তুমি খোদা হয়ে থাকো তাহলে এই সূর্যটাকে পশ্চিম আকাশে উঠাইয়া পূর্ব আকাশে অস্তমিত করে দেখাও। এবার ইব্রাহিম আলাইহিস সালামের কথার জবাব, ইব্রাহিম আলাইহিস সালামের কথার জবাব আর নমরুদ দিতে পারল না। ফাবুহিতাল্লাযী কাফার, সে হতভম্ব হয়ে গেল, সে স্তম্ভিত হয়ে গেল, তার কোনো জবাব হলো না। তাফসীরের কিতাবের ভিতরে লিখে ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্নের জবাব দিতে পারল না ঠিক, কিন্তু নমরুদ পাল্টা প্রশ্ন করে নাই, যদি তোমার আল্লাহই সঠিক হয়, তোমার আল্লাহই যদি একমাত্র আল্লাহ হয়ে থাকে, তাহলে তোমার আল্লাহকে বলো এই সূর্যটাকে পশ্চিম আকাশ থেকে উঠাইয়া পূর্ব আকাশে অস্তমিত করার জন্য। এই প্রশ্ন নমরুদ করে নাই। কেননা মুফাসসিরিন কেরাম বুঝায়, যদি নমরুদ এই কথা বলতো আর আল্লাহ তাআলা সাথে সাথে এই সূর্যটাকে পশ্চিম আকাশ থেকে উদিত করে পূর্ব আকাশে অস্তমিত করায় দেখায় দিতেন। সুবহানাল্লাহ। এই ক্ষমতা কি আল্লাহর আছে না নাই? আছে না নাই? এই ক্ষমতা আল্লাহর যে আছে, নমরুদ নিজেও জানে যে যদি এখন ইব্রাহিমকে বলি যে তোমার আল্লাহ যদি পারে এই সূর্যটাকে পশ্চিম আকাশে উঠাইয়া পূর্ব আকাশে অস্তমিত করতে বলো, নমরুদ জানে এই কথা বলতে দেরি, আল্লাহ তাআলা এই সূর্যটাকে পশ্চিম আকাশে উঠাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ। নমরুদ এটা জানে। বাবাজি আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্নের জবাব আর দিতে পারল না। এই প্রশ্নের উত্তর তার কাছে ছিল না। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আর আল্লাহ তাআলা যে সম্প্রদায়টা জালিম, যে সম্প্রদায়টা মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, নিপীড়নের স্টিম রোলার চালিয়ে দেয়, আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আমি আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়কে কখনোই হিদায়াত দান করি না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি জালিম সম্প্রদায় যারা থাকে তাদেরকে কখনোই পশ্চিম রাখলেও আমি হিদায়াত দান করি না। হিদায়াত দেওয়া এবং নেওয়ার মালিককে একমাত্র আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার মালিক। দুনিয়ার কেউ কাউকে হেদায়েত দিতে পারে না, এই ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? বাবাজি আমার, বন্ধুরা আমার, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে তর্কে বিতর্কে নমরুদ যখন জয়ী হতে পারল না, এবার নমরুদ বলল, বুঝতে পেরেছি এই ইব্রাহিম আমার সবচেয়ে বড় শত্রু, এই ইব্রাহিমের কারণে হয়তো আমার তখ্ত চলে যাবে, আমার রাজত্ব চলে যাবে, আমার সিংহাসন চলে যাবে, আমার বাদশাহী চলে যাবে, আমার রাজাগিরি চলে যাবে, আমার ক্ষমতা চলে যাবে। সুতরাং এই ইব্রাহিমকে আর দুনিয়াতে টিকিয়ে রাখা যাবে না, আর দুনিয়াতে ইব্রাহিমকে বাঁচিয়ে রাখা যাবে না। নাউজুবিল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যদি কারো সাহায্যকারী হয়ে যায়, দুনিয়ার সমস্ত মানুষ যদি তার বিপক্ষে চলে যায়, তার ক্ষতি করতে চায়, তাকে অপদস্থ করতে চায়, অপমানিত করতে চায়, দুনিয়ার সমস্ত মানুষ যদি চায়, আল্লাহ যদি না চায়, তাহলে কষ্টের কাটতেও তাকে কোনো ক্ষতি মানুষ করতে পারে না। কথা বলে ঠিক কিনা? করতে পারে কি? এই ক্ষমতা মানুষের আছে? এই জন্য যদি আপনি আল্লাহর উপরে একনিষ্ঠভাবে তাওয়াক্কুল করতে পারেন, একনিষ্ঠভাবে আল্লাহর উপর আপনি তাওয়াক্কুল করে চলতে পারেন, দুনিয়ার সমস্ত মানুষ আপনার বিপক্ষে চলে যাবে, আপনার বিরোধিতা করবে, কিন্তু কোনো ফল আসবে না যদি আল্লাহ আপনার সাহায্যকারী হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের সাহায্যকারী আল্লাহ তাআলা হয়ে গেছেন। এবার নমরুদ চিন্তা করলো, ইব্রাহিমকে আর দুনিয়াতে বাঁচিয়ে রাখা যাবে না, সে তো মনে হয় আমার সবচাইতে বড় শত্রু, এর কারণে আমার রাজত্ব থাকবে না, বাদশাহী থাকবে না, সুতরাং তারে কেমনে মারা যায় এই চিন্তা করতেছে। এমন অবস্থায় তদানীন্তন সময়ের সমস্ত কাফেরগুলা ডাক্তার বলতেছে, আমাদের প্রভু, এইবার আপনি কি চিন্তা করতেছেন? ইব্রাহিমকে মারতে হলে যদি উপযুক্ত সাজা দিতে চান তাহলে অবশ্যই তাকে আগুনে পোড়ায় মারতে হবে। নাউজুবিল্লাহ। উপযুক্ত শাস্তি একমাত্র আগুনে পোড়ায় মারা। তাছাড়া যদি আপনি শুলে চড়ায় মারেন তাহলে সে শাস্তি ওরকমভাবে ভোগ করবে না। যদি আপনি তাকে ফাঁসি দেওয়া মারেন সে অতটুকু শাস্তি ভোগ করবে না। তাকে তীর নিক্ষেপ করে পারলে অতটুকু শাস্তি ভোগ করবে না। যদি আপনি বিশাল বড় একটা অগ্নিকুণ্ড সাজাইয়া এই অগ্নিকুণ্ডের ভিতরে ইব্রাহিমকে ফালাইয়া দিয়া আগুনে পুড়াইয়া মারতে পারেন, তাহলে মনে হয় এই ইব্রাহিমের উপযুক্ত সাজা হবে। এই কথাটা তদানীন্তন সময়ের সমস্ত কাফেররা নমরুদকে পরামর্শ দেয়। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য এই পরামর্শ যখন কাফেররা নমরুদকে দিল, নমরুদ এবার অত্যন্ত আনন্দিত, খুশি হয়ে গিয়েছে। বুঝতে পেরেছি তোমরা সঠিক পরামর্শই দিয়েছো, এইবার কি করা যায়, ইব্রাহিমকে কেমনে মারা যায়? এইবার চিন্তা করলো, বিশাল বড় একটা ময়দান বেছে নিল। এই ময়দানের মধ্যে বিশাল বড় একটা ওয়াল করলো, চতুর্দিকে ওয়াল করে। এই ওয়ালের মাঝখানে যেই জায়গায় এই জায়গায় বলা ঝাউ গাছ, বিভিন্ন গাছ দেওয়া বিশাল বড় অগ্নিকুণ্ডলী সাজাইলেন। অগ্নিকুণ্ডলী সাজাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় ফালাবেন, এখানে আগুন ধরাইয়া দিল। তাফসীরের কিতাবের ভিতরে আছে, আগুনের অগ্নিশিখা এত এত উপরে চলে গেল, এর চতুর্পাশে যত পঙ্খিগুলা ছিল, পোক পাখালি ছিল, ওই আগুনের তাপে সমস্ত পোক পাখালিগুলা মারা গেল। নাউজুবিল্লাহ। এত বড় আগুন, আকাশে এত অগ্নিশিখা এত বেড়ে গেছে, এত তাপমাত্রা হয়েছে যে তাপমাত্রার কারণে চতুর্পাশের অনেক পোক পাখালি যা ছিল এই আগুনের তাপে পড়ে মারা গেল। আগুন লাগে নাই, কিন্তু আগুনের যে তাপ, আগুনের যে তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে অনেক পোক পাখালি, পশু পাখি এই আগুনের তাপে মারা গেল। এগুলো দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মারার যে অগ্নিকুণ্ড, এটা দেখে নমরুদ অত্যন্ত আনন্দিত। সে বিশাল বড় একটা মিনারের মধ্যে উঠে এই দৃশ্য দেখতেছে। নাউজুবিল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে ফেলাবে, অগ্নিকুণ্ডের কাছেই তো যাওয়া যায় না, ফালাবে কেমনে? নমরুদ চিন্তিত, বিস্মিত হয়ে আছে। এবার ইব্রাহিমকে কেমনে ফালানো যায়? শয়তান আর বসে রইল না, শায়েখের বেশে, বৃদ্ধর বেশে। এবার ডাক্তার বলতেছে, আপনারা চিন্তা করতেছেন যে ইব্রাহিমকে কেমনে ফালাবেন, আপনাদের চিন্তার কোনো কারণ নাই, আপনাদের চিন্তার কোনোই কারণ নাই। আপনারা একটা কাজ করেন, বিশাল বড় করে একটা চরক লাগান, একটা চরক বানান। এই চরকের মধ্যে ইব্রাহিমকে উঠাইয়া চরকে ঘুরাইয়া ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের মধ্যে ফালাবেন। নাউজুবিল্লাহ। চরক পূজা করে না বর্তমানে? চরক পূজা করে না হিন্দুরা? করে না? এই চরক পূজা মুসলমান যায়, যায় না? যায় না? অথচ ইতিহাস কি? এই চরক পূজাটা করে, এই ইতিহাস হচ্ছে তোমার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই চরকে চড়াইয়া অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করেছিল। এই আনন্দে আজ অবধি পর্যন্ত কাফেররা চরক পূজা করে। তারা যে কাজটা করে, এটা তো তোমার আমার আব্বার মারার একটা ষড়যন্ত্রের কাজ করে। তুমি মুসলমান ওই জায়গায় যে যাও, তোমার তো লজ্জা থাকা দরকার। কথা বলে ঠিক কিনা? বাবাকে যে কৌশলে মারছে, এইটা নিয়ে কাফেররা আনন্দ করে উল্লাস করে, সন্তান ওইখানে গিয়ে উলুধ্বনি দেয়। কথা বলেন ঠিক কিনা? আবার এটা মুসলমান বাড়ি বাবাজির আমার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরকে চড়ায়া এই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলাবে। শয়তান পরামর্শ দিছে, একজন শাইখের বেশ ধরে, বৃদ্ধর বেশ ধরে পরামর্শ দিল, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। তোমরা যদি ইব্রাহিমকে ফালাইতে চাও তাহলে বিশাল বড় করে একটা চরক বানাও, এই চরকের মধ্যে উঠাইয়া ঘুরাইয়া নিয়ে ইব্রাহিমকে ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবা। যখন এই সিদ্ধান্ত নিল, আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা নিয়া জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে চরকের এক পাশে ধরে লইলেন। সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন আলাইহিস সালাম আসমান থেকে ফেরেশতাদের একটা দল নিয়ে এসে এই চরকের মধ্যে ধরে আছে। এগুলো তো মানুষ দেখতেছে না, চর্ম চোখে দেখা যায় না, কিন্তু এই চরকে ধরে টানতেছে, চরক আর ওঠে না। এবার চিন্তা করছে কি ব্যাপার, ইব্রাহিম তো এত ওজন না, তাকে তো তোলা যাচ্ছে না, তার কারণটা কি, ব্যাপারটা কি? তারা চিন্তিত হয়ে গেছে। অনেক মানুষ টানতেছে কিন্তু কোনো কাজ আসে না। এই সময় তাফসীরের কিতাবের ভিতরে আসছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর, কেউ বলেছেন বাবা, কেউ বলেছেন চাচা। সে যখন এই চরকে ধরে টান দিছে, এমন অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা একটু মলিন হয়েছে। তাফসীরের কিতাবের ভিতরে আসছে এই জন্য মলিন হয়েছে, যেহেতু অন্যান্য কাফেররা ইব্রাহিমকে চরকে ঘুরাইয়া অগ্নিকুণ্ডে ফালানোর জন্য চেষ্টা করতেছে, তারা বোঝে না তারা অপর মানুষ, তারা আমার বংশের কেউ নয়, তারা আমার আত্মীয় স্বজনের ভিতরে কেউ নয়। কিন্তু এখন দেখতেছি আমার বাবা অথবা চাচা আজর নিজেও আমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য এই চরকে ধরে টানতেছে। এই দৃশ্যটা দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালামের মনটা একটু নরম হয়ে গেছে, মনটা একটু ভেঙে গেছে। হায় রে, আজকে আমার বাবা যেই সময়ে সন্তানের দুঃসময়ে বাবার পাশে থাকার কথা, সন্তানের দুঃসময়ে চাচা পাশে থাকার কথা, অথচ এই দুঃসময়ে আমার বাবা আজকে চরকে ধরে আমাকে অগ্নিকুণ্ডে ফেলানোর জন্য টানতেছে। নাউজুবিল্লাহ। সন্তানের বিপদে তো বাবাই আসে নাকি? বাবা না থাকলে চাচা আসে, চাচা না থাকলে ভাই থাকলে ভাই আসে, তাই না? কিন্তু দেখেন তারা কেমন ইমানি পরীক্ষা দিয়েছে যে আপন বাবা সেও ইব্রাহিমকে শুধুমাত্র ধর্মীয় কারণে, ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর উপর ঈমান আনার কারণে তার বাবা সহ তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য চরকে ধরে টানতেছে। বাবাজির আমার, বন্ধুরা আমার, যখন এই চরকটা আর উঠতেছে না, এমন অবস্থায় ইবলিস আর বসে রইল না। এবার সে আবার ঘোষণা শুরু করে দিল, ভাই সব, তোমরা দুনিয়ার সমস্ত মানব যদি এই চরকে ধরে টানো, তোমাদের পশ্চিম কাটতে চরকটা উঠাইতে পারবা না। কেননা এই চরকের মধ্যে আল্লাহর ফেরেশতারা ধরে আছে, যে কারণে এই চরকটা তোমরা উঠাইতে পারতেছো না। যদি তোমরা এই চরকটা উঠাইতে চাও তাহলে আমার পরামর্শ অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। সমস্ত মানুষ ডাক্তার বলে তোমার পরামর্শটা কি? এবার ডাক্তার বলে পরামর্শ হলো, তোমরা যদি এই রহমতের ফেরেশতাগুলা সরাইতে চাও তাহলে এই চরকের নিচে যুবক এবং যুবতীদের মাধ্যমে জেনার কাজ করানো লাগবে। নাউজুবিল্লাহ।
যদি তোমরা এই চড়কটা উঠাইতে চাও, এই জায়গার মধ্যে যুবক যুবতীদেরকে উলঙ্গ করাইয়া তাদেরকে দিয়ে জেনা করানোর কাজ করতে হবে। যদি তোমরা জেনা করাইতে পারো তাহলে এই চড়ক উঠাইতে পারবা, নচেত তামাম দুনিয়ার সমস্ত মানুষ যদি চড়কের এক পাশে ধরে টানো, পশ্চিম কাটতে এই চড়ক তোমরা উঠাইতে পারবা না। কেননা এই চড়কের মধ্যে আল্লাহর ফেরেশতারা ধরে আছে। সুবহানাল্লাহ। বাবাজির আমার, বন্ধুরা আমার, যেমন পরামর্শ তেমন কাজ। ইবলিস শয়তান বৃদ্ধের বেশ ধরে এসে, শাইখের বেশ ধরে এসে, দরবেশের মতো বেশ ধরে এসে পরামর্শ দিচ্ছে, যদি তোমরা চড়কটা উঠাইতে চাও তাহলে নারী পুরুষের এখানে উলঙ্গ করে জেনার কাজ করাও, যদি এই কাজ করাইতে পারো তাহলে সম্ভব, নচেত সম্ভব নয়। যেই কথা সেই কাজ। এইবার নমরুদ ঘোষণা করে দিল, যাও যাও, দুইজন যুবক আর যুবতী নিয়ে সেই জায়গায় ব্যভিচারের মধ্যে লিপ্ত করে দাও। ঘটনা তাই করা হলো। যখন এই যুবক যুবতীদেরকে ওইখানে নিয়ে উলঙ্গ করা হলো, এমন অবস্থায় চড়কটা উপর দিকে উঠে গেছে। নাউজুবিল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যখন দেখবেন কোনো জায়গার মধ্যে, কোনো দেশের মধ্যে, কোনো রাষ্ট্রের মধ্যে জেনার ব্যভিচার বেড়ে যায়, ওই দেশের মধ্যে আল্লাহর গজব নিপতিত হয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? বাবাজিরা আমার, আজকে আমাদের বাংলাদেশে এরকম ষড়যন্ত্র চলতেছে। বাংলাদেশের মধ্যে এমন একটা ষড়যন্ত্র চলতেছে, সেই ষড়যন্ত্রটা হচ্ছে নারী সংস্কারের নামে এই দেশের মধ্যে পতিতালয়ের, এই দেশের মধ্যে পতিতা বৃদ্ধি করার জন্য, তারা লাইসেন্স নেওয়ার জন্য এই বাংলাদেশের মধ্যে ষড়যন্ত্র করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মধ্যে পতিতা বৃদ্ধি যেটা, এটাকে হালাল করার জন্য, জায়েজ করার জন্য, এটার জন্য তারা এখন বর্তমানে আন্দোলন শুরু করে দিয়েছে। এই বাংলাদেশের ভিতরে যেই জায়গার মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশের মধ্যে যদি এই পতিতা বৃত্তিটা এটা যদি হালাল করে দেওয়া হয়, এটা যদি জায়েজ করে দেওয়া হয়, এটা যদি লাইসেন্স দেওয়া হয়, আপনার সন্তান আমার সন্তান, আমার ভাই আপনার ভাই, এগুলার চরিত্র নষ্ট হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? সমাজ থেকে বিবাহ চলে যাবে। এক পর্যায়ে এমন একটা সিস্টেম হয়ে যাবে, এক সময় দেখা যাবে সমাজের ভিতরে বিবাহ থাকবে না। কেননা তারা তাদের যৌন চাহিদা থেকে মেটানোর জন্য স্থান তারা পেয়ে আছে, এটা হালাল ভাবে মনে করতেছে, এটা তারা লাইসেন্স প্রাপ্ত হচ্ছে, তাদেরকে বাধা দিতে পারবে না, নিষেধ করতে পারবে না। এইরকম করে যদি লাইসেন্স দাঁড়িয়ে হইয়া প্রতি ডিস্ট্রিক্টে অথবা প্রতি উপজেলায় যদি পতিতাবৃত্তি হয়, পতিতালয় গড়ে উঠে, তাহলে আপনার সন্তান আমার সন্তান তারা তো বিবাহ করবে না, আমার মা বোন যারা এদেরও বিবাহ হবে না, সমাজের ভিতরে জানাবে বিচার বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা কি এই পতিতা বৃত্তি যেটা পতিতালয়, এটা করার পক্ষে না বিপক্ষে?
আরো জোরে বলেন, একটু জোরে বলেন। আমরা সকলেই এই পতিতালয় স্থাপনা করার বিপক্ষে আমরা আমাদের এই মসজিদ থেকে আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশ হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই জায়গার মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বসবাস। এই বাংলাদেশের মধ্যে কখনোই কোশ্চিন কাটলেও এই পতিতালয় এটাকে জায়েজ করার জন্য লাইসেন্স দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমরা কখনোই মুসলমান মানতে পারি না, মেনে নিব না। কথা বলে ঠিক কিনা? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরকটাকে উঠানোর জন্য যখন এই জেনার কাজটা শুরু করে দিল, সমস্ত ফেরেশতাগুলা চক্ষু লজ্জার কারণে এই চরক থেকে হাত সরাইয়া এখান থেকে তারা দূরে চলে গেল। এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শূন্যে উড়ে গেছে। এমত অবস্থায় সমস্ত ফেরেশতাগুলো আবার আয়েশা ডাকতে বলে, ইব্রাহিম, আপনি যদি শুধুমাত্র অর্ডার করেন, দেখেন আমার সাথে সত্তর হাজার ফেরেশতা আছে, আপনি শুধুমাত্র অর্ডার করবেন, আপনার অর্ডার পাওয়া মাত্র এই যে অগ্নিকুণ্ড আছে, এই অগ্নিকুণ্ডটা উঠাইয়া নিয়ে সাগরের মধ্যে নিক্ষেপ করবো। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি যে আগুনের যে কুণ্ডটা আছে, এই অগ্নিকুণ্ডটা তুমি যে এইভাবে উঠায় নিয়ে সাগরে নিক্ষেপ করতে চাও, এই ক্ষমতা কে দিয়েছে? ওই ক্ষমতা আল্লাহ দিয়েছে। এবার ইব্রাহিম একটা প্রশ্নের জবাব দিয়েছে, চমৎকার একটা প্রশ্নের জবাব। ডাকতে বলে, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, যে ক্ষমতা বলে, যে পাওয়ারের বলে তুমি অগ্নিকুণ্ডটা উঠাইয়া সাগরে নিক্ষেপ করতে চাও, যে আল্লাহ তোমাকে এই পাওয়ার দিয়েছে, শক্তি দিয়েছে, ওই আল্লাহ বুঝি দেখে না তার নগণ্য গোলাম ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হচ্ছে, ওই আল্লাহ বুঝি দেখে না আমি তোমার সাহায্য চাই না, তোমার সহযোগিতা চাই না, যে আল্লাহ তোমাকে এই শক্তি দিয়েছে ওই আল্লাহর কাছে আমি সাহায্য চাই। সুবহানাল্লাহ। বিপদে পড়লে আমরা সাহায্য কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আমাদের আব্বা, আমাদের আব্বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিলেন, যখন তোমরা কোনো প্রকারের বিপদে পড়বা, বিপদের সম্মুখীন হবা, তোমরা দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, কোনো জিনের কাছে নয়, কোনো ফেরেশতার কাছে নয়, সাহায্য চাওয়া কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে। জোরে বলেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? সাহায্য করার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ফেরেশতা জিবরাইল, যে আল্লাহর ক্ষমতা বলে তুমি এই অগ্নিকুণ্ডটা সাগরে নিক্ষেপ করতে চাও, ওই আল্লাহ দেখতেছে আমি ওই আল্লাহর কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। এমন অবস্থায় নমরুদের সমস্ত বাহিনীগুলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরকটাকে ঘুরাইয়া যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবে, এমন অবস্থায় আল্লাহ তাআলা একটা এই আগুনের কাছে নোটিশ জারি করলেন। সেই নোটিশটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবেন, এমন অবস্থায় আগুনের কাছে আল্লাহ তাআলা একটা অ্যাপ্লিকেশন করলেন, আল্লাহ তাআলা একটা আইন জারি করে দিলেন, আল্লাহ তাআলা একটা অর্ডার করলেন, নির্দেশ করলেন। সেই নির্দেশটা হলো, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুন কি আল্লাহর কথা মানে কি মানে না? আরো জোরে বলেন, মানে কি মানে না? আগুন আল্লাহর কথা মানে তো। শুধু তাই না বাবাজির আমার, শুধু আগুন নয়, আল্লাহ তাআলার সমস্ত মাখলুকাত যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিগুলাই আমার আল্লাহ তাআলার কমন মানে, আল্লাহ তাআলার অর্ডার মানে, আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলা সমস্ত সৃষ্টিগুলো মেনে চলে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলার এই ক্ষমতা এখনো আছে, আছে না নাই? এখনো আছে না? সে আল্লাহ তাআলার এখনো সে ক্ষমতা আছে। সুতরাং আমরা যখন কোনো বিপদে পড়ব, সমস্ত বিপদে আমরা একমাত্র সাহায্য চাবো কার কাছে? কার কাছে? এটা শিক্ষা দিয়েছেন কে? আমাদের আব্বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? আমরা বিপদে পড়লে দুরাকাত কাজাতুল হাজত নামাজ আদায় করব, নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কবুল করুন, প্রত্যেককেই গ্রহণ করে নিক সকলে। আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন।